জামের জুস আমার হচ্ছে ভীষণ পছন্দের একটা জুস। জাম আমার অনেক ভালো লাগে। আর বাসায় জামের জুস বানানোর থেকে বাইরের জুসটা বেশি মজা। তারপরে বাসায় বানালাম। আর কিভাবে বানালাম এই রেসিপিটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে আমি এক বাটি জাম নিয়ে নিই, তারপর এখান থেকে দানাগুলো সেপারেট করে ফেলবো। তারপরে হচ্ছে এতে অ্যাড করব পুদিনা পাতা, কাঁচামরিচ আর হচ্ছে লেবু। ব্লেন্ডারে জামগুলো দিয়ে দিলাম। তারপরে দিব পুদিনা পাতা, লেবুর রস, লবণ, কাঁচামরিচ, এগুলো সব দিয়ে হচ্ছে আমি জামটা ফার্স্টে ব্লেন্ড করে নেব। জামটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে আমি এতে ঠান্ডা পানি অ্যাড করে দেব। দেন হচ্ছে আইস কিউব দিয়ে বিট লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই তো রেডি হয়ে গেল আমার favourite, not only favourite, most favourite জামের জুস।